করবেন আদর্শ শিক্ষক হিসাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মাগরিবের নামাজের বিরতি দিব, এর জন্য কেউ উঠাউঠি না করি, ইনশাল্লাহ মাগরিবের নামাজের বিরতি দিব।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسول الكريم، أما بعد، فقد قال النبي صلى الله عليه وسلم: إنما بعثت معلما، أو كما قال عليه الصلاة والسلام. নবী প্রেমিকদের প্রিয় সংগঠন রহমতুল্লাহ আলামিন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতির রাহবার হজরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট নবী প্রেমিক আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আমার আলোচ্য বিষয় হলো আদর্শ শিক্ষক হিসাবে মোহাম্মদুর রসুল। আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ছিলেন একজন শিক্ষক, ছিলেন একজন সমাজ সংস্কারক, ছিলেন একজন রাষ্ট্রপ্রধান, ছিলেন একজন অর্থনীতিবিদ। মোট কথা, একজন সম্পূর্ণ মানুষ হওয়ার জন্য যতগুলো গুণ প্রয়োজন সব কিছুই তার মাঝে বিদ্যমান ছিল। কিন্তু তিনি নিজেকে সবসময় একজন শিক্ষক হিসাবে নিজেকে তুলে ধরতেন। তিনি এরশাদ করেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসাবে। পেয়ার হাজিরিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা এবং আমাদের শিক্ষা, শিক্ষার বিস্তার ঘটে একজন শিক্ষকের মাধ্যমে। আর শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা? সব শিক্ষা নয়, আদর্শ শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমাদের স্যার তাজ আল্লামা মুফতি আমিন রহমুল্লাহ বলতেন, সুশিক্ষা ও আদর্শ শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। যেভাবে মেরুদণ্ডহীন কোনো মানুষ দাঁড়াতে পারে না, অনুরূপভাবে আদর্শ শিক্ষা ছাড়া কোনো জাতি, কোনো দেশ পৃথিবীর ইতিহাসে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। তাই নিজেকে উন্নত করার জন্য, জাতিকে উন্নত করার জন্য, দেশকে উন্নত করার জন্য আদর্শ শিক্ষার কোনো বিকল্প নেই। আর আদর্শ জাতি গঠন করার জন্য, আদর্শ মানুষ গঠন করার জন্য আদর্শ শিক্ষকের প্রয়োজন। আদর্শ শিক্ষক ছাড়া আদর্শ মানুষ তৈরি হয় না। তাই এদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আদর্শ মানুষ তৈরি করার জন্য আদর্শ শিক্ষক নিয়োগ দিতে হবে, গানের শিক্ষক নয়। এদেশের কোটি কোটি মানুষের মনের দাবি, এদেশের মানুষকে আদর্শ মানুষ তৈরি করার জন্য প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আদর্শ শিক্ষক নিয়োগ দিতে হবে।
আজকের সেমিনার থেকে আমরা দাবি করতে চাই বর্তমান সরকারকে, আমরা গানের শিক্ষক চাই না। আপনারা কি চান? আপনারা কি চান? আমরা গানের শিক্ষক চাই না, আমরা আদর্শ মানুষ তৈরি করার জন্য আদর্শ শিক্ষক চাই। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। পিয়ার হাজিরিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ছিলেন একজন আদর্শ শিক্ষক, তিনি ওনার শিক্ষা পাঠদান কেমন ছিল এই বিষয়ে আমি কয়েকটি উদাহরণ পেশ করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্নেহের সাথে শিক্ষা প্রদান করতেন। তাই তিনি বলেন, ইন্নামা আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদি ওয়া আল্লিমুকুম, আমি তোমাদের জন্য বাবার ন্যায় স্নেহের সাথে তোমাদেরকে আমি শিক্ষা দেই। আমার প্রিয় ভাইয়েরা, অতএব একজন আদর্শ শিক্ষক হওয়ার জন্য তার মাঝে স্নেহ মায়ামতা থাকতে হবে। যেভাবে বাবা তার সন্তানকে স্নেহের সাথে বুঝায়, অনুরূপভাবে একজন শিক্ষক তার ছাত্রকে স্নেহের সাথে বুঝাবে। পিয়ার হাজিরিন, আমার প্রিয় নবীজির আরেকটি দিক ছিল এমন, তিনি যখন কোনো কথা বলতেন ওই কথাটাকে তিনি পুনর্ব্যক্ত করতেন। হাদিসে বর্ণিত আছে, রাসূল বলেন, ইজা তাকাল্লামা বিকালিমাতিন আআদহা সালাসান হাত্তা তুফামা। তিনি যখন কোনো গুরুত্বপূর্ণ কথা বলতেন সেটাকে তিনি বারবার, এমনকি তিনবার বলতেন যাতে করে ছাত্ররা বুঝতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহর পাঠদান আরেকটি পদ্ধতি ছিল, তিনি মানুষকে উদাহরণ দিয়ে বুঝাতেন। হাদিসে বর্ণিত আছে, তিনি বলেন, আনা ও কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ, আমি এবং যারা এতিমকে লালন পালন করে তারা একসঙ্গে জান্নাতে থাকবে। তিনি ইঙ্গিত করে বলেন, উদাহরণ দিয়ে বলেন, কাহাতাইনি ও আশারা বিসাব্বাবা ওয়াল উস্তা, তিনি ইঙ্গিত দিয়েছেন তর্জনী অঙ্গুল এবং মধ্যমা আঙ্গুলের দিকে তিনি উদাহরণ দিয়ে ছাত্রদেরকে বুঝাতেন। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছাত্রদেরকে বোঝানোর আরেকটা পদ্ধতি ছিল, তিনি প্র্যাকটিক্যালি মানুষকে বুঝাতেন, ছাত্রদেরকে বুঝাতেন। এরশাদ করেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে নামাজ শিখে ছাত্রদেরকে তিনি শিক্ষা প্রদান করতেন। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি শিক্ষা পাঠদান এমন ছিল, তিনি আগে নিজে আমল করতেন, পরে তিনি শিক্ষা দিতেন। কোরআনে কারীমে ইরশাদ হয়েছে, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি যা করো না তা কেন বলো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে আমল করে শিক্ষা প্রদান করতেন। আজকের এই সেমিনার থেকে আমার প্রিয় ভাইয়েরা, আমি দুইটা বিষয় উপস্থাপন করতে চাই এবং সরকারের কাছে জোরালো দাবি করতে চাই। এক, আমাদের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, যেহেতু এদেশ মুসলমানদের দেশ, তাই প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন ধর্মীয় আদর্শ শিক্ষক নিয়োগ দিতে হবে। দ্বিতীয় হলো, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল, ভার্সিটিতে রসুলুল্লাহর জীবনী ও সিরাতকে সিলেবাস মুক্ত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার ও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।